আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই তো দেখেন আমাদের বাড়িতে অতিথি আইছে।
এই যে
ফাজিল চেহারা। চেহারাটা যদি আপনাকে দেয় দেওয়ার তার কোয়া না গেলে কেমন করছে। মা হলো বিরিয়ানি নিয়ে আসছে।
তা আমার মা হলো আমার অসুস্থ সৈন্য, দেখেন কি নিয়ে আসছে।
আপনার ছেলের যে অসুস্থতা, এটা তো এগুলা খাইতে পারবো না, আপনার মতন শাকসবজি খাইতে হইব।
এই বেশি
একটু আগে আমার কইতাছিল যে শুক্রবারের দিন গরুর মাংস ভিজাও আর হইলো ওই যে পোলাও চাল ভিজাও, আমার বিরিয়ানি রাইন্দা দাও।
দুদিন পরে বিরিয়ানি খাবো না, বেশি বেশি করে আর কম কম করে
হ্যাঁ, মানে মাত্রই কইতাছিল। পরে আমি কইলাম এত জঘন্য খাবার খাইতে ইচ্ছা করলো,
আমার বিরিয়ানি না খেলে মন হয় না। অন্য তো বাপও খাইতেছে বিরিয়ানি,
না বললো গাড়ি আছে
হ্যাঁ ন খাইতেছে, খাইয়ে গাড়াইছে মনে হয়।
না, যাই হোক।
মানে আয়া পড়তেছে
হ্যাঁ
হ্যাঁ আইয়া পড়তেছে।
এত তাড়াতাড়ি যায় কি আরে তাইলে?
গেছে নাতিরে বই দিয়েতে,
গরমে ঠিকানা
আচ্ছা ওই জায়গায় টিকতে পারতেছে না গরমে।
গরম যে রোদ পড়ছে বাবা, অনেক রোদ পড়ছে।
হ, আর দুই দিন ধরে অনেক রোদ উঠে, গতকালকে অনেক রোদ উঠছে।
ওই যে কি পায়েলের ওই যে তালি খাতাগুলো আছে না, এই খাতা বানায় হেডি দিতে গেছে।
ও
বিরিয়ানি রাঁধছে না, এই বাড়িতে কি খাইছে কইতে পারি না। এই বাড়িতে আবার বিরিয়ানি আছে,
ওটা একটু চাপ দাও।
বরাবর বসে।
হ্যাঁ এই গেছে, আবার দুইটা ছোট ছোট জোসের বোতল নিয়ে গেছে, আবার আধা কেজি বিস্কুট নিয়ে গেছে। ওই যে এটা খায় দুটা বিস্কুট এদিকে হয়তো ওই দিয়ে আর খাতা কথা দিয়ে মানে সপ্তাহ আইলে মাইয়া হইতে জানলে ভালো হয়ে যায় না, গ্যাসের ভালো লাগে।
যাক একটু ঘুরলে গাললে ভাল লাগে।
পরে আমি
জায়গার পরে গেলে আঙ্গরে নিয়ে যায়, ওকে মনে রাখো, আমরা একটু ঘুরাইলাম।
তো কই কবে
কবে কইল কও দি?
যাওয়ার আগে কোনোদিনও কর নাই যে কালকে যাবো চল্লিশ, এটা তো কোনোদিনও কর নাই।
হ্যাঁ কোনোদিন ওখানে।
এমনি কন চল্লিশ যাবো নে, চল্লিশ যাবো নে, এই কন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মায়ের মনে করে কি মায়ের বাসায় গেলে মায়েরটা পুড়ে দিব, এই লিগে আমাকে কয় না,
মায়ের ডাকুর এমনি আল্লাহ দেয়, রিজিকের দিছে আল্লাহ।
হ্যাঁ
একজন গেলে কোনো দিন মনের ছোট করি না, মনের ইয়ে করি না, বড় করি না। যার যার কিসমতটা,
কইলে কন না কেন?
ওটা একটু আটকে দাও,
যার যার কিসমতটা দেয় আল্লাহ দিয়া দেয়, কইতে দেয় কেউ না।
আর এইটা একটু চাপ দিয়ে দাও।
গেলে মামা হইতে
আর এখানে দেখেন আমি হলো কাপড়গুলো ধুইতে দিলাম।
দুদিন মামা হইতে ফ্যান চালায় তো জুড়ে যাবো গা।
কি জুড়ে যাব গা?
ওই তাহলে খাইয়া লও, লেবুটা কাটতে দিই আমি, তুমি খাও।
হ্যাঁ ওই যে লেবু নিয়ে এসেছি, কালকে সাইডে লেমন ছিল, আমি আছে না লেবু টেবু দিয়ে
হ্যাঁ খুব ক্ষুধা লাগছে, এখন বাজে প্রায় 3টা বাজে।
না লেবু টেবু কিচ্ছু নাই, আমার ঘর পুরো ফাঁকা, কোনো বাজার নাই ঘরে।
পাকা আল্লাহ ঘরটা ভরাতে বেশি দিলেও লাগবে না।
সব হয়েছে কেজি কেজি। এক মাস পাকা গেছে, এই মাসে আবার আবার আগামী মাস আল্লাহ দিয়ে দিবে।
আব্বু বলে আইবো বাসায়।
হ্যাঁ কইতাছে পোলাটা রাত্রি হইলো কয়দিন ধরে যাই যাই করে যাইও না ইয়ে করি না, তাই পোলাটা যাইতে আমার আবার কইতাছে তুমি যাও না, আমি যাও কেন? তুমি যাও না দেখে আমি বলি না।
বলো।
বললাম কারেন্ট গেল কেন?
না কারণ জানে তো,
ও আচ্ছা, গেট বন্ধ করছো নাকি ফ্যান বন্ধ করছো?
কিছুই তো বন্ধ করি নাই,
তাহলে বন্ধ সবকিছু নিটা হয়ে গেল।
কি জানি।
মানে কি সিদ্ধান্ত নিলা, কি করলা না করলা, মার্কেট মার্কেট করছো নাকি?
না
বিয়া মার্কেট,
না না কিছু করা হয়নি।
বিয়ার মার্কেট মার্কেট করছো নাকি? অনুষ্ঠানে কোনো হতাবাতি করছো নাকি? কিছু তো বললাম না, কিছু তো জানলাম না।
না কিছু করিনি।
আর পারবা কবে? রবিবার, শনিবার, সোমবার।
এই যে মা ছেলে মিলে হইলো এখন কাপড় রই দিতেছে। আর আছে মেশিনে
না, ঠিক আছে। বাবা রে, সাউন্ড যায় না রে।
সাদাটা গিরিলে দিয়ে না রইদে ইয়া দাগ লেগে লাগিয়েও গেছে। প্রচুর রোদ, প্রচুর।
চোখ মুখ জ্বললে ভাই গা।
আমি কইছিলাম কি কাপড়টা সাদাটা না হাতে ধুইলে সুন্দর হয়, মেশিনে দিলে পুরোপুরি ময়লাটা উঠে না।
হ্যাঁ
ওটা না ধাপ্পা ধাপ্পা হয়ে যায়। আর সবে আগে যাবে তুই সার অস্ত্র ওইভাবে।
আর আপনাদের আপু দেখেন এই জায়গায় কি করতেছে, চা বানাচ্ছে।
আমার দাঁতে ব্যথা রাজ।
দাঁত ব্যথা, দাঁতে ব্যথা। তো আপনাদের আপু হলো গতকালকে ওই যে ডেন্টালের থেকে কি কি করায় আনছে, এত ভালো করে জানেন আপনারা
দেখাইছি না তোমারে কি করছি, তুমি দেখছো না?
না?
মিথ্যা কথা বলছো।
আবার কখন দেখাইলা? হগত কও না গো শোনা, তুমি আমার দেখাও নাই, দেখাও নাই, আবার বেশি কথা কয়।
দেখাইছি, দেখাইছি। আবার বেশি কথা কও তুমি। আমার বাসায় মেহমান কোন? হ্যাঁ গেছে গা।
হ্যাঁ গো, বাসায় আবার কোন মেহমান মা?
নতুন মেহমান হয়েছে।
এত এত কিছু কইরা বিয়াইন বাইতে গেলাম, প্রস্তাব লিয়া বিয়াইনে উত্তর দিয়ে দিল কি বুঝলাম শান্তি জামাই থেকে কত
মজা করছে।
আল্লাহ রে, আস্তে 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 বললাম।
এটা খেলো, চা মজা খাও।
খাও, তুমি খাও।
আরে বেটা, চা খাইলে শরীরে বিষ ব্যথা কমে, চা খাইলে শরীরের রক্তাণু ভালো আছে। চা কি মাইসে খালি এলে খায়?
এটা আবার কোন ডাক্তার কইলো?
এই ডাক্তার দেই কইল
না, চা খাইলে শুধু মাথা ব্যথা কমে।
শরীরের ব্যথাও কমে। রং চা খাই দেখো তুমি, হ্যাঁ রং চা খাই দেখো শরীরের বিষ ব্যথা সব কিছু কমে।
এটা রং চা, দুধ চা তো শরীরের জন্য ক্ষতিকর, দুধ চা
কে জানে।
খাইয়া দেখ এরপরে বুঝিস।
খাওয়া ভালো
খাও, চা খাওয়া বাদ দিয়ে দিছি, খাও তোমরা মন বইরা খাও।
আমি তো খাই, আমি সকালবেলা কি করি, সকালে যদি নাস্তা করতে একটু দেরি হয়ে যায় রাতে রং চা বানাই, মুড়ি দিয়ে বাস টাকটা করে দিই। তোর আব্বু বানি ভাত খায়, আলু ভর্তা বানাই দেয়, ডিম ভেজে দেই, নাইলে তরকারি করে রাখে করে দিই।
এখানে দেখেন আপনাদের আপু মনে হয় ওই বাসায় যাবে, যাবে?
না। যাবো না,
তাহলে আজকে যাবে না, আজকে মনে হয় ছুটি, ডিউটি নাই আজকে। আর
মেহমান গেছে দেখে ডিউটি নেই, নাহলে মেহমান দেখতে যাইতো না।
আর মা হলো বাসায় চলে যাচ্ছে, আবার আবার আসবে আমি জানি, কারণ আব্বা আসবে তো। আব্বু আইলে আবার দেখা গেছে যে মা তো আসবেই। দুধ আছে না ফ্রিজে?
আবার আমু তো ওই যে আধা বাটা নিয়ে
রাইখো, একটা প্যাকেট রাইখো, তোমার শ্বশুর আইবো একটু চা খাওয়াইবে না।
আধা বাটা নিয়ে
সেমাই রান্ধবো না আজকে সন্ধ্যায়।
সেমাই রানবা? মানে আসলে কি, যে কথাটা মাঝে মাঝে আপনাদেরকে বলতে চাই সেটা হলো কি জানেন,
মুড়ি দিয়ে সময় মতো মুড়ি দিয়ে আছে।
আমার মায়ে আগে হলো ঘন ঘন আসতো, তো সেই কারণে না আমি আপনাদের কাছে শেয়ার করার মতন টপিক থাকতো বা মনটা চাইতো যে আপনাদের কাছে একটু এই বিষয়ে শেয়ার করি, ওই বিষয়ে শেয়ার করি। এখন আর আমার মা হলো আমাদের বাসায় আসে না, তে হাজব্যান্ড ওয়াইফ কি করি না করে এ দেখতে দেখতে আপনারা বোর হয়ে যান, মনে করেন যে দূর ও গো ছাতার পাতা একই কাহিনী, ও আর কি দেহ, ঠিক আছে। তো এই কারণে আমিও
গরমের লেগে করে না, ই করে না, আবার না হেনে পোলার আবার
আবার আপনারা সবাই জানেন যে আমি হলো ছয়তলায় থাকি। ছয়তলায় থাকাতে মনে করেন যে কষ্ট হয়ে যায়, আমরা নিজেরাই মনে করেন যে চারতলা পর্যন্ত আধায় পাধায় উঠতে পারি, এরপরে পুরো আপায় যায়।
ছয়তলা খবর দিয়ে হাঁপায় দেখা ছয়তলা উঠতে গেলে
আবার একবার উঠে গেলে তখন মনে করেন যে শান্তি।
নামতে নামানোর সময় কোনো সমস্যা নাই, উড়ানোর সঙ্গে
না, নামানোর সময় তো তুমি দশতলা থেকেও নামতে পারবা।
হ্যাঁ উড়ানোর সঙ্গে হাঁপড়ায় দেয় আর কি, না, মানে অনেক কষ্ট লাগে। আর এই যে ছেলে বলে যে কিনারে মা আসে না, ই করে না, এখন আসি না, মনে করেন গরমের দিনে রাস্তা যে যেই রোদ লেগা আসা করে না। আবার তাছাড়া মনে করেন দুটো ছয়তলা হয়ে পাতায় লেগে লেগে আয় না, এই কারণে না তো আর কোনো কারণ না বা কোনো ইয়ে।
মানে বিষয় হয়েছে কি, ওই যে আগে সুস্থ যখন ছিল না, তখন হলো মা ঘন ঘন আসতো বা আমরা ফোন দিয়ে ডাকাইতাম মা আসো।
তবে আগের তেনে আওয়াটা আর কি অনেক কমে গেছে গা। অসুখ পড়ছে লাগাতে না আওয়া কমাই লাইছে,
হ্যাঁ, সবকিছু এলোমেলো হয়ে গেছে গা।
অনেকই কমে আছে গা।
তো
এখন পোলা ফোন দিছে কি রাঁধছো মা, তাই এটি রাঁধছি খাইবা তুমি? আহো।
না, আমি হলো কি একটা বিষয় জানি, কারণ আমার মা তো, আমি এটা ভালো করে জানি। কারণ প্রতি শুক্রবার আর প্রতি মঙ্গলবার, মানে সাপ্তাহিক শুক্রবার আর হলো মঙ্গলবার, এই দুইটা দিনে আমার মা হলো সব সময় বিরিয়ানি, পোলাও এগুলো রান্না করে থাকে।
নাতিরা পোলাও পছন্দ করে, ওই পোলা পায় না, পোলার আমার পোলারও বিরিয়ানি পছন্দ করে, তো এই খাইতে খায় সবাই, এটা ছোট থেকে
বিরিয়ানিটা আমরা কেন পছন্দ করি, এটা হলো কি শর্টকাট তো, আর আমরা পুরান ঢাকার যেহেতু মানুষ, তো আমরা মানে পোলাও আর হলো বিরিয়ানি দিয়ে আমাদের সকালটা স্টার্টিং হয়, বুঝতে পারছেন আপনারা?
এরা বিরিয়ানি সব কিছু
তো আমি না, মানে আমাদের পুরান ঢাকার যত ইতিহাস বা যত কাহিনী শুনবেন, সবাই দেখবেন যে বিরিয়ানি, পোলাও, তারপর কাইয়া কি কয় ওই যে আরে বোনা খিচুড়ি, বুঝছেন তো, এগুলা দিয়ে না সকালটা স্টার্টিং করে।
সব
তো আমি একলা না, তো এই কারণে হলো আমাদের অভ্যাস হয়ে গেছে গা।
সবাই।
তো আজকে এই ভাইবা আমি কই আজকে যেহেতু জুম্মার দিন, আবার আপনাদের আপুকেও বলতেছিলাম না শারমিন, যে তাহলে এক কাজ কর না, এই কথাটা কেন জানি উঠলো, মানে তোমার যে কইলাম যে বিরিয়ানি পাকাও,
শুক্রবারের দিন কি রান্না?
না না না, ওই যে মানে আমার হইলো কি দুইটা কথা হইলো মানে সবচেয়ে বেশি বিরক্ত লাগে, সেটা হলো এই আজকে
বিরক্ত লাগে। যা খাইবা আনোগা, আর কি রানবা?
তা এখন আমারে কইতেছে তাহলে কি রান্ধুম, তা আমি কইতে আজকে শুক্রবার তাহলে বিরিয়ানি রান্ধুম, ঠিক আছে। এখন আপনাদের আপু কয় এত জঘন্য খাবার রাঁধতে গেল আমারে, তো বোঝেন। তো ভাবলাম আমার মার বাসায় তো বিরিয়ানি অবশ্যই রান্না হবে, তো মারে কল দিলাম, মা কয় হ বিরিয়ানি রাঁধছি। তা কই আসিস তুই? আমি কই মা বাসায়। কয় খার আমি আইতেছি। পরে মা হলো ওই যে
বিরিয়ানি
এই যে মার পিছনে যে গামলাটা, এই গামলাটা ভইরা লই আইছে, যে পোলাও খাইবো লাগে একটু।
অর্ধেক খাইছে, খাইতে পারে নাই কে সব হয়ে গেছে গা, বউ তো খাই না, বউ হচ্ছে ভাতের পাগল। ছেলে এসে না, বউ হচ্ছে আসলে
না, উনি হইলো কি খাইছে, পেটটা খালি রিজার্ভ করছে, মানে একটু জমা দিছে, বুঝছেন, একটু জমা দিছে।
দু তিনটা খাইছে।
কারণ ওনার হইলো যে পোলাও ভাত, পোলাও বিরিয়ানি আর হইলো কাচ্চি তেহারি, এগুলা মনে করেন যে সহজে খায় না, পছন্দই না।
আমার মানে fast food item, Chinese item, তারপর হচ্ছে তেল জাতীয় আইটেম গুলা মানে একদমই না পছন্দ। আমার ভাল লাগে সাদা ভাত, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের কাড়া ভর্তা, কালিজিরার ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, গরুর মাংস ভুনা, তারপর হচ্ছে মুরগির চামড়া, এগুলা ভাল লাগে আমার।
আবার আমাকে আবার এগুলো পছন্দ। মজা মজা।
তো মানে আজকে আজকে আজকে
এখন কাছে এগুলো ভাল লাগে, আর আমার কাছে ভাল লাগে মনে করেন ওই যে কইলো পোলায় যে বিরিয়ানি, আমাকে এটা
না, আজকে হইলো আপনাদের আপুর হইলো মানে কি কি পছন্দ এটা জেনে ফেলাইছেন। নাম নাম নাম।
আমজাম
আমি অসুস্থ মানুষ তো এই কারণে।
আর ভাল লাগে হলো মাছের তরকারি, ঝোলালা তরকারি,
ইলিশ মাছের।
যে কোনো মাছের, ধরো তেলাপিয়া, তেলাপিয়া মাছের ঝোলের তরকারি, তারপর হচ্ছে রুই মাছের ঝোলালা তরকারি,
ইলিশ মাছ কি ট্যাংরা মাছ কো, পাবদা মাছ কো, এই মাছ কো, হ্যাঁ
আচ্ছা,
তারপর
সিম দিয়া রানলে আর ভালো লাগে।
তুমি যে গতকালকে রাত্রে ওই যে পাঞ্জাবিটা আনলা ওই বাসার থেকে, আনার পরে তুমি সবাই বললা যে আপনাদের ভাইকে পরাবো, মানে ট্রায়াল দেবো, যদি ঠিকঠাক থাকে তাহলে তো হইলই, আর যদি না হয় তাহলে আবার নতুন করে আনতে হবে। এখন পরানোর পর কি বুঝলা?
কবে নাই
মানে চেঞ্জ করা লাগবো না, নতুন আনা লাগবো না, বুঝছে সেখানে।
বাচ্চা গেছে গা।
হুম। তবে আপনাদের আপু বাইচে গেছে গা। না, আমি কোনো শপিং করতে পারি নাই, কারণ জানিনি পকেটের অবস্থা ভালো না।
কে করছে,
না, আপনাদের আপু করছে, করছে কত শপিং করছে।
কি করছে, কি শপিং, যেমন
মা একটু কম গিফট পাইছে, তারপর নেকলেসের গিফট পাইছে।
নেকলেস কে গিফট করছে?
নেকলেস দিছে জামাই, শারমিনের জামাই রাজে, রাজা
ও আচ্ছা আচ্ছা,
বলে আছে করে ভাই,
দিছে নেকলেস, শাশুড়ি দিছে থ্রি পিস।
মানে অল্প টাকা জিনিস তো,
জিনিস চোখে বাজে।
গোল্ড হইতো,
স্বর্ণ হইলে চোখে পড়তো।
এমনি স্বর্ণের তো।
তারপরে খালি যে বলেছি এমন কোনো কথা না, নিজেও লইছি, নিজেও লইছি, বিয়ে দিছি,
মানে আমরা হলো একটু নিজেরা নিজেরা একটু মজা মাস্তি করব, মানে পুরানো স্মৃতিটা আবার মনে করে তুলবো।
হালকা পাতলা আর কি করুম। ওরা বউ কয় নাকি পোলা কয় নাকি, ওটা আমি আর কি কইছি যে বিয়ের মিদে তো কোনো কিছু করতে পারলাম না, বৃষ্টি বাদলা দিন আর মনে কর বৃষ্টি বাদলা দিন এই গরম তো গরম।
আমি আপনাদেরকে সত্যি কথা বলি, এরা কেন করতে পারে না, এদের মানে আমার একমাত্র আমার শাশুড়ি একজন ব্যক্তি যার ভিতরে অনেক বেশি আমোদ ফুর্তি, হ্যাঁ, আমার শাশুড়ির ভিতরে এত বেশি আনন্দ যে সেটা সবার সাথে করতে পছন্দ করে।
হ্যাঁ
আর আমার শ্বশুর বাড়িতে একজন মানুষের ভিতরে কোনো আনন্দ নাই, আর সে আনন্দ করার মতন মানে ইন্টারেস্ট থাকে না একটা, যে আমার আমার ভাইয়ের বিয়া, আমি আমার ভাইয়ের লেগে এটা করুম এটা করুম বা এইভাবে করব, এই ধরনের মেন্টালিটিও কারোর নাই, আর এগুলা কেউ করেও না।
যা আছে শ্বশুর শাশুড়ি আর জামাই।
যার জন্য আমার শাশুড়ির মনের খায়েশ পূরণ হয় নাই। এই কারণে হচ্ছে আমার শাশুড়ি, আর ওইবার তো আমি ছিলাম না, আমি থাকলে যেমন আমার ছোট ভাইয়ের যখন বিয়ে হয়েছে,
না আচ্ছা কও কও তুমি শেষ করো।
আমার ছোট ভাইয়ের যখন কাবিন হয়েছে, ওই যে মিমার সাথে যখন কাবিন হইলো, তখন কিন্তু আপনারা মোটামুটি সবাই জানেন যে এই বিয়েতে তেমন কেউ রাজি না, বা এই বিয়েতে কারোর অত মত নাই, অখুশি সবাই।
হ্যাঁ।
তারপরেও কিন্তু আমার ভাইয়ের বিয়ার আমরা গায়ে হলুদ করছি, আর সেই গায়ে হলুদের জন্য পিছনের তুমি অনেক কিছু করে দিছো, তুমি আমার অনেক সাহায্য করছো।
আচ্ছা ওই গায়ে হলুদে যা যা করণীয় আছিল।
আমরা মানে এই যে ফুল দিয়ে ডেকোরেশন করছি, তারপর হচ্ছে একটা টেবিল কিনে আনছি, ছাদের মধ্যে মানে হলুদের আয়োজন করছি। এগুলা কিন্তু আমরা না করলেও পারতাম, কারণ আমাদের ওই বিয়েতে কেউ রাজি রাজি ছিল না। ওগুলা কে করছে? আমি করছি। হ্যাঁ, আমি অনেক মানুষের সাহায্য নিছি, যেমন আপনাদের ভাইয়ের সাহায্য নিছি, আমার বড় ভাইয়ের সাহায্য নিছি, আমার বড় ভাইয়ের আর একটা ফ্রেন্ড ছিল, ওদের সাহায্য নিছি, মানে সবার সাহায্য নিয়ে আমি আমি এগুলা করছি।
আর যে কোনো কিছু বিয়া শাদী হোক আর ই হোক, যে কোনো কিছু সাহায্য ছাড়া হয় না।
তাহলে যে কোনো কিছু করার জন্য না মানুষের মন মানসিকতা থাকতে হয়, বা ভিতরে ফুর্তিটা থাকতে হয়।
হ্যাঁ।
তা আমার শাশুড়ি ছাড়া এর ফ্যামিলিতে কারোর ভিতরে ফুর্তিটা নাই। আর এখন আমি আছি, এই জন্য হইলো আমার শাশুড়ি আমার সাথে যোগ হয়েছে এখন, এই কারণে হইলো।
ওমা, তাহলে আমারটা মিস হয়েছে গা।
মিসের আবার কি আছে? এটা তোমার লেগে করতেছি, মিসের কি আছে মানে?
না
মানে হ্যাঁ, না ছেলের মনে করেন কইছে বউ হইতে লগন দিব, ছেলের লগনটা বউ হইতে হয় নাকি, আমার বাড়িতে হয় না, আমি একা।
ভাই তুমি তো এটার কেন্দ্রবিন্দু, তোমারে ঘিরেই তো সবকিছু হইতেছে।
আর মাইয়ারা তো ওই যে ছোট এন্না বাচ্চা লইয়া এরা পারে না কোনো কিছু করতে। আমি হেন্দা বাজারে করুম না ই করুম, মানে লাটা পেটে
আচ্ছা
ইচ্ছা নাই, পারে নাই তা না, দুনিয়া তো বহুত এন্দা বেন্দা মা আছে, অনেক কিছু করে, কিন্তু এদের ইচ্ছা নাই।
গেছে। হ্যাঁ, হেন্দা লাটা পেটে গেছে গা। হেই যাই আবার ফিরে মনে করেন বিয়ের পরে দিন বউ গেল মতন এসে একটু গায়ে হলুদ দিলাম, একটু লিমু দিলাম, তারপর রান্না বাড়ি একদিন বৃষ্টি ভরা, ওটা মনের মতন আর কি একটা জিনিস হয়নি কি। ছেলে কাপড় এনে দিছিল, এনে দিছিল, এতে কাপড়ও কিনতে পারি না, কোনো কাপড় চোপড় কিনতে নাই, কিছু নাই।
যাক গা, এবার এবার পূরণ করে নিও।
মানে মায়ের বাড়িতে গেছি আমি, পরনের কাপড় কিনতে আমার পোলা আমার ঘরে আছে, আমি যাইতেছি না, আর আমার দিয়ে গেছে, কাপড় নিয়ে নিয়ে গেছে। মানুষে কি করবো মনে করছে আমি কইতে পারি না। হেলে কইছি যে বিয়ের দিন তো কোনো অনুষ্ঠান করতে পারি না বা কোনো কিছু করতে পারি না কে, তাই তোমাকে মেয়ের দিন এই করুন যাই একটু হালকা পাতলা নিজে কি করবো নিজেরা নিজে।
এবার একটু ই হইব না, এবার বিয়া করে কই এনে নিয়ে এমন না শ্বশুর বাড়ি থাইকা যাবো।
শ্বশুর বাড়িতে থাকুন গেলে কাম করাম বইতে মই কদিন আমার নিজের গেলাম।
ও আড়াই না নিয়ে যাবো।
বাজার টাজার করে পরে যাই।
হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা,
আল্লাহ।
আল্লাহ,
যে কোনো কিছু একটা ই করলে আল্লাহ করে। ছেলের অনুষ্ঠানের মধ্যে তো কাপড় এনে দিছে আমারে, আমি তো এই কাপড় কিনতে মানে কেমনে কিনবো, কোনো কিছু করতে পারি না।
কোন কাপড় আইনা দিছিল গো?
হলুদ এনে দিছিলাম আমার, আমি ওই আমার টাকা দিয়ে দিছে, আমি আনছি।
আরে হলুদে পরার জন্য আমি হলো মারে পছন্দ কইরা পরার জন্য আইনতে দিয়েছি যে এটা নাও, তুমি তোমার মতন কইরা নিও।
তোমার যে এটা মন চাই এটা আনো গা।
আমি কয় দিকে দৌড়াইছি?
তা আমি বাসও বলি নাই কে।
আমি আমার দিকেও দৌড়াইছি, আমি তোমার দিকেও দৌড়াইছি, মনে পড়ে?
হ্যাঁ মনে পড়ে, সব মনে পড়ে।
হ্যাঁ মনে পড়ে।
হ্যাঁ
আপনাদের আপুর অনুষ্ঠানে যা যা করণীয় সব আমি নিজে করে দিয়েছি।
আর সবাই বলছে কি যে কিনারে ছেলে যে একলা মার্কেট করতেছে, একলা ই করতেছে, এন্দা কেউ যায় না, কেউ রে নেয় না, কেউ রে ই করে না।
কও আমি কি কি করি নাই?
তা কেউ রে যদি নেয় নিয়ে যেত তাহলে আমাকে বাড়ির এগুলো করতো না, আর তো কেউ নাই।
এই যে হলুদে নাচ গান, সেন্টার মেন্টার, বক্ষর চক্কর, জেনে যেটা লাগে, বিয়ে বাড়ির লাইট মাইট এগুলো ইত্যাদি
আমি আপনাদেরকে বলি, শুধুমাত্র ওই যে আমার মনে হয় একটা ভিডিওতে আমি বলছিলাম আমার বিয়ের সবকিছু আমি নিজের হাতে করছি। তো আমার একটা মেয়ে কিন্তু আসলে সবকিছু চিনে না, তো সবকিছু আপনাদের ভাইয়া হইলো জোগাড় করে দিছে, আমি হইলো জাস্ট ওর সাথে কথা বলে ওইটা সেটেল করছি যে ঠিক আছে এটা ফাইনাল, এতটুকুই, ঠিক আছে।
সেটা আর সেটা না করলে তো হয় না।
আর এমনিতে ওদের সাথে কথা বলা, ওদের কাছে যাওয়া, ওদের সাথেই করা, সবকিছু আপনাদের ভাইয়াই করছে।
ম্যানেজ করা, দায়িত্ব পালন করা, এগুলো সব কিছু আমি করে দিয়েছি। জাস্ট ওনারে মানে টার্গেটগুলো ফাইনাল করছি যে এটা এইভাবে দিতেছি, এই কালারটা এইভাবে দিতেছি, লাইটিংটা এইভাবে হইতাছে। আচ্ছা হলুদে কি কি আপনাদের খেয়াল করে দেখবেন, হলুদের ডেকোরেশন একরকম ছিল, বিয়ের ডেকোরেশন আরেক রকম ছিল,
আরেক রকম ছিল। হ্যাঁ
দুইটা টাকা
ঠিক আছে? এগুলো ম্যানেজ আমি করছি। আমি হলো দুই পক্ষে করতেছিলাম তখন, মানে আমার নিজেরটাও করতেছিলাম, তারপর উনাদেরটাও করতেছিলাম, বাবুর্চির সাথে কথা বলা, তারপর কি কি আয়োজন করা, এগুলো মানে আমার মাথার ভিতরে প্যারাই প্যারা, মানে কি থেকে কি করুম দিশাই পাই নাই। ওই চক্করে আমরা পরে ডিসাইড করলাম যে আমরা হলো হলুদটা আপনাদের আপুকে বাসায় যেয়ে আপনার আপুর সাথে স্টার্টিং হব,
না, এইটা তোমরা নিজেরা ডিসিশন নিছো, কিন্তু এটা কিন্তু আমার বলো নাই যে আমার হলুদ তোমার ওই জায়গায় হইব।
ঠিক আছে? আচ্ছা তোমাদেরকে বলা হয়েছে যে আমাদের এদিক থেকে যাবে তোমাদের হলুদ দিতে।
আমরা আমাদেরকে না, আমরা বলছে তোমরা হইলো বলছো, বা আমরা নিজেরাই সিদ্ধান্ত নিছিলাম যে হলুদের দিন আমাদের যখন হলুদ শেষ মানে মাঝামাঝি হয়ে আসবো তখন তোমরা আসবা, আসলে এটা একটা সারপ্রাইজ মতন হইবো, আমরা একটা গানের শুট করব, তারপর হচ্ছে একটু ভিডিও টিডিও করবো, এই ধরনের ইচ্ছা ছিল।
হুম হুম হুম
পরে তো সময়ের অভাবে হয় নাই, তোমরা যাওয়ার পরেই হইলো আমাকে হলুদের প্রোগ্রাম শুরু হইছে।
হুম। সময়ের অভাবে কি তুমি পার্লারের থেকে আইসি 12টা বাজে, 12টা বাজে যদি পার্লারের থেকে আইসা থাকো, আমরা বাসা থেকে বাইরে আইসি হইলো 1:45 বাজে,
পার্লারে তো সময় নিছিল বেশি। পরে আমরা হলুদ দিতে
আমি
বোঝে নালা।
চাইছিলাম, পরে মানা করলো।
তোমারে বলি শোনো, তোমাদের এই জায়গায় যেমন তুমি একা সবকিছু করছো, আমাদের ওইখানেও আমার একা সবকিছু করা লাগছে,
এই চক্করে না
এইখানে তো
ঠিক আছে?
ওই হলুদের ইটাও ছুটে গেছে গা।
আমার বড় ভাই শুধুমাত্র দায়িত্ব নিছে মানে মেহমান খাওয়ানোর, ঠিক আছে? সে গায়ে হলুদের খাওয়ান খাওয়াইবো, বিয়ার খাওয়ান খাওয়াইবো, এছাড়াও কোনো একটা দায়িত্ব নাই, ঠিক আছে?
আর কোনো কিছু না।
ওই এছাড়া যে আদার্স যে দায়িত্বগুলো থাকে সমস্ত দায়িত্ব আমার উপরে ছিল। আমার বিয়ের টানা 3 দিন আমি এক গ্লাস পানি পর্যন্ত খাইনি, টানা 3 দিন।
যখন এই কথা যখন আমি শুনলাম, ঠিক আছে, যে বিয়ের দিনকে জামাই খাবারের টেবিলে যখন আমারে বললো রাসেলে যে শারমিন রে দেহ চেষ্টা করো খাওয়ানোর জন্য, আছে 3 দিন ধরে পানি বা একটু ই ছাড়া কিছু খাইতেছে না, তখন আমি কি করছিলাম কও? হুম,
খাওয়াই দিছে।
মানে ভালো ভালো জামাই আছে না, ভালো জামাইয়ের এটা যে মুখোশ সেটা, না না ওকে ছাড়া তো আমি খাবো না, যেহেতু খাইনি আমিও খাবো না, তারপর সেও খাইলো না, সেও খায় নাই, সেও উঠে গেছে।
দেখাইছি নি আজব কথা। মানে আছে না যে জামাই কেন খাইলো না, কি হইছে, মানে এদিকে কোনো খেয়ালই ছিল না তাদের, ঠিক আছে। আর মানে খাবারের টেবিল থেকে উঠে গেল, কারণটা কি, কি কারণে খাইলো না, মানে এটির কোনো খেয়ালই নেই এদের। তো সবকিছু বিদায় টিদায় নিয়ে মনে করেন যে বউ নিয়ে আমরা বাসায় ফিরছি। বাসায় ফিরা এখন আমার মায় হলো এই বাসায় কিছুই করে থুয়া যায় না যে বউ নিয়ে আসবো, আইনা ঘরে বরণ টরণ করবো, কি কি করা লাগে এগুলো কিচ্ছু ম্যানেজ করে থুয়া যায় নাই।
আমার সব হয়েছে ঠিক।
মানে মায়ের ঘরে ঢুকে না অতিষ্ঠ হয়ে গেছে, কি করুম, কি আছে কই, কি চিনি কই, মিষ্টি কই, এই কই সেই কই।
না আমার আমি এলে কইছি তোরা যা, আমি যদি এনে না থাকি তাহলে মনে কর কোনো কিছু হইব না। এনে আমার সব কিছু বুঝে গেছে, ও আমার হেসরাই নিয়ে গেল যে তোমার যাইতে হইব, মানুষ থেকে এনে তোমার না গেলে হইব না। তাই আমি পাগল নিয়ে আমি এই পিন্দনের কাপড় কিনতে গেছি, আমি তো তাই যে জামা গুলো বানাইছি, মানে পিন্দনের কাপড় আনছি, কিছুই করতে পারি
মানে যা ছেলে হলো বিয়ে করতে গেলে ঘরে মা হলো থেকে যায়, আর সাথে আব্বু যায়, আর ভাই বাগনা বুগনা যা আছে সব যায়, মা থেকে যায়।
সব যায়
তো আমার বেলায় মারে সহ কাঁচায় নিয়ে গেছি।
আমার হেসরাই লিয়ে গেছে, পাগলই হয়েছে, সব এলোমেলো হয়ে গেছে।
তো ওই কারণেই আমাদের এই জায়গাটা গন্ডগোল হয়ে গেছিল।
আমি এটা মনে করো সব কিছু সুন্দর মতো নিয়ে
যাক, আমার মার হইলো ওই বিষয়টা রয়ে গেছে গা, এখন হইলো ওই বিষয়টা এখন কমপ্লিট করতে পারলেই সারে।
মানে মনের মধ্যে একটা ইয়ে হয়ে গেল যে ছেলে বিয়ে করে এলাম ঠিক হই, কিন্তু কোনো কিছু পারলাম না।
হ্যাঁ আমরা সবই করুম, টেনশন করো না মা, সব করুম, যাও।
এই লেগে আর কি কই দিকে যে তিনজন এক কাপড় এনে দিল পোলা ঠিক হই, কিন্তু তিনজনের কিনতে পারলাম না,
যাও এবার পড়ো,
এমনি করে এইবার তো কইলে করুম না করলে করুম।
এবার
এবার হাত ধরে মেহেন্দি বিন্দু বিন্দু বিশ্বাস করুম তাই কি?
ও তাইলে একদিন আগে যেতে গেব বুঝছো, বৃহস্পতিবারে ওই তোমরা কাপড় চোপড় নিয়ে
হ্যাঁ আয় হ্যাঁ হাত ধরে মেহেন্দি বিন্দু কি করে না চুরি মুড়ি কইলা এ আল্লাহ কয় কি
গোছ গাছ কইরা তোমরা ওদিক দিয়ে হোক, আমি হলো তোমার যে বোরে মেডিকেল দেখায়া আমি বাসায় দিয়া যাবো, বুঝছো, বৃহস্পতিবারে।
আল্লাহ রে দেখো।
মায়েরও শুক্রবারে যাইবো না, আমি বৃহস্পতিবারে যাবো।
হ্যাঁ আমি শুক্রবার দিন সকালে যাবো,
মায়ের বৃহস্পতিবার যায় কি করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুক্রবার দিন যাবো সকালে, বৃহস্পতিবার যাবো কি লিগা?
হেরে।
ঠিক আছে। মানে আমি হলো আপনাদের আপুকে, আপনার আপুর অনেক কাজ আছে বাসায়, ওদিকে দিয়ে আসবো, দিয়ে আইসা পরে আমি আবার হইলো শুক্রবার দিন সকাল সকালে শাহবাগের থেকে ফুল টুল বা অনেক কিছু আছে এগুলো নিয়ে আসবো। তো এগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকতে হবে।
দুইটা মালা আনতে হইব, সুন্দর দেখে দুইটা মালা আনবি গোলাপ।
না ওগুলো আবার বেশি হয়ে যাবো মা।
হ্যাঁ রে পাগল আনবি, কে বেশি
গলার মালা কথা বলতেছে না? তাহলে আর কি, কাজীরও ডাক দিও।
কাজে আমরা কাজেই কত
তো সকালে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শারমিন কি করতে হবে?
লাইক দিয়ে দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর আরো নতুন নতুন মজার মজার ভিডিও দেখার জন্য সাথে
অপেক্ষা করতে হইব। মজার মজার ভিডিও দেখে।
এই তো আমরা হলো রবিবার দিনকা হলো ই আছে, না না ওই যে স্লাইন আছে আপনাদের আপুর হলো ওই সমস্যা হচ্ছে যেটা, ওইটা আমরা একটু পরে তুলে ধরছি।
রবিবার না সোমবারের দিন ছিল।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি।